১৩ই জুন ২০২৫ ইসরাইল লঞ্চ করে operation rising lion.
Operation Rising Lion.
Operation Rising Lion.
Operation Rising Lion.
ধ্বংস করা হয় ইরানের বিভিন্ন স্থাপনা এবং পারমাণবিক কেন্দ্রগুলো। হ্যালো ফ্রেন্ডস, আজ আপনাদেরকে জানাতে চলেছি ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে। কি কারণ ছিল এই যুদ্ধের এবং কেনই বা সবসময় উত্তপ্ত থাকে এই অঞ্চলের ভূ রাজনীতি। টপিকে ফেরত আসা যাক। ১৩ই জুন ভোরবেলা ৬:৩০ নাগাদ ইসরায়েলি বিমান বাহিনী প্রায় ২০০রও বেশি যুদ্ধ বিমান নিয়ে এই হামলা শুরু করে। হামলার মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা ও সামরিক অবকাঠামো, কারণ ইসরাইল কখনোই চায় না ইরান একটি পারমাণবিক শক্তিধর দেশ হয়ে উঠুক। আর যেটা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
The Islamic regime, which has oppressed you for nearly 50 years, threatens to destroy my country, the State of Israel. The objective of Israel's military operation is to remove this threat, both the nuclear threat and the ballistic missile threat to Israel.
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বিভিন্ন সময় ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার আখ্যা দিয়ে ইসরায়েলকে ধ্বংস করার আহ্বান জানিয়ে আসছিলেন।
When we see the enemies moving to target one Muslim people,
ইরান বিভিন্ন সময় হিজবুল্লাহ, হামাস সহ বিভিন্ন প্রক্সি সংগঠনকে আর্থিক সহায়তা, অস্ত্র এবং প্রশিক্ষণ দিয়ে থাকে, যা বিভিন্ন সময় আমেরিকা এবং ইসরায়েলের বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে। ২০২৪ সালের ৭ই অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলের ব্যাপক বেসামরিক নাগরিকের মৃত্যু হয়, আর এখান থেকেই তৈরি হয় শত্রুতা। ইসরায়েল বিভিন্ন সময় ইরানের সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীদের হত্যা করেছে। ২০২০ সালে ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানী মাহসেন ফাখরিজাদেহকে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডটি ছিল ইতিহাসের অন্যতম সাহসী ও প্রযুক্তিগতভাবে অত্যাধুনিক অপারেশন, যা এআই এবং রিমোট কন্ট্রোল মেশিন গান দ্বারা পরিচালিত হয়েছিল। যাই হোক, আমরা টপিকে ফিরে আসি। এই হামলাটা ইসরায়েল পৃথক পাঁচটা দিক দিয়ে এগিয়ে নিয়ে যায়। প্রথমে তারা ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমকে ধ্বংস করে, যাতে তারা পরবর্তীতে ইরানের আকাশসীমায় নির্বিঘ্নে ঢুকতে পারে। দ্বিতীয় ধাপে তারা রাডার এবং কমিউনিকেশন সিস্টেম ধ্বংস করে, যাতে ইরানের তথ্য আদান প্রদান বাধাগ্রস্ত হয়। তৃতীয় ধাপে সামরিক ঘাঁটি এবং অস্ত্র ডিপোগুলি ধ্বংস করা হয়।
এরপর তারা কমান্ড সেন্টার এবং লজিস্টিক সাপোর্টগুলো ধ্বংস করে। সর্বশেষ তারা তাদের টার্গেটেড কিলিংস, অর্থাৎ নির্দিষ্ট ব্যক্তির উপর বা কৌশলগত গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালায়। আর যার কারণে আইআরজিসির সর্বাধিনায়ক হুসেইন সালামি, ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri, Iran বিমান প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার মোহাম্মদ গোলাম আলী রশিদ, আলী খামেনির রাজনৈতিক উপদেষ্টা আলী শামখানি সহ আরও দুইজন পরমাণু বিজ্ঞানী ফারেদুন আব্বাস দাবানি এবং মোহাম্মদ মেহেদি তেহরানচি নিহত হয়। এছাড়াও প্রায় 700 জনের মতন বেসামরিক নাগরিকের মৃত্যু হয়, যাদের মধ্যে চিকিৎসাকর্মী এবং শিশুরাও ছিল। মানবাধিকার সংস্থা হেরেনার তথ্য অনুযায়ী নিহতের সংখ্যা প্রায় 640 থেকে 935 হতে পারে, যার মধ্যে 706 জনই বেসামরিক। জবাবে ইরানও 100-র মতো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যাতে ইসরায়েলের 29 জন মানুষ মারা যায়, যার মধ্যে 28 জন বেসামরিক এবং একজন সামরিক কর্মী নিহত হয়। এই যুদ্ধ শুরু হওয়ার আগে থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, ইরানকে থামানো না গেলে ইরান অতি অল্প সময়ের মধ্যেই পরমাণু অস্ত্র বানিয়ে ফেলতে পারে। আর ইরান একবার এই অস্ত্র তৈরি করে ফেললে মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং ইসরায়েলের প্রভাব নষ্ট হয়ে যাবে। আর এখানেই এন্ট্রি হয় ইউএসএ অর্থাৎ আমেরিকার। যুদ্ধের শুরুতে আমেরিকা বলেছিল কূটনীতির মাধ্যমে সমস্যার সমাধান করা হবে এবং 17ই জুন ট্রাম্প ইরানকে নিঃস্বার্থভাবে আত্মসমর্পণ করার আহ্বান জানান। ইরান এই প্রস্তাবে সাড়া না দিলে 22শে জুন মার্কিন বিমান বাহিনী এবং নৌবাহিনী ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। মিসৌরির হোয়াইটম্যান বিমান ঘাঁটি থেকে একটানা উড়ে আসে 6টি B-2 spirit বোমারু বিমান, যার প্রত্যেকটিতে বহন করছিল 1300 কেজির দুইটি করে বাংকার বাস্টার MOP বোমা। এরপর 6টি B-2 spirit বোমারু বিমান থেকে এই 1300 কেজির 12টি GBU-57 bunker buster বোমা ছোড়া হয় ফোর্ডো পারমাণবিক কেন্দ্রের উপরে এবং নাতানজ ও ইস্পাহানের উপর সাবমেরিন থেকে 30টি টমাহক মিসাইল ছুড়ে একইভাবে ধ্বংস করা হয় ইরানের সব কয়টি পারমাণবিক কেন্দ্র। ডোনাল্ড ট্রাম্প তার বক্তৃতায় সবগুলো পারমাণবিক কেন্দ্র সফলভাবে ধ্বংস করার কথা বলেছেন।
Massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan,
তিনি এটিকে আমেরিকান সেনাদের এক গুরুত্বপূর্ণ অর্জন বলে আখ্যা দেন।
posed by the world's #1 state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular Military success.
এরপর ইরানও প্রতিশোধ হিসেবে কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলা চালায়। এরপর 24শে জুন ডোনাল্ড ট্রাম্প সিজফায়ার ঘোষণা করে, যা এই যুদ্ধের ইতি টানে। এখন কথা হলো, যুদ্ধ যেখানেই হোক না কেন, হোক সে ইসরাইল ইরান বা রাশিয়া ইউক্রেন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় বেসামরিক নাগরিক। পৃথিবীর প্রত্যেকটা দেশের উচিত যুদ্ধকে এড়িয়ে চলা এবং শান্তির রাস্তা খোঁজা। কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।